নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা উপায় নিয়ে এসেছি, যে কোনো এলইডি ল্যাম্প বাড়িতে বসে সবাই রিপেয়ার করতে পারবে এবং প্রত্যেকে এটা রিপেয়ার করতে পারবে। যে কোনো হোক না এলইডি ল্যাম্প, সেই এলইডি ল্যাম্প নিজেরা বাড়িতে বসে রিপেয়ার করতে পারবে। এবং সেই এলইডি ল্যাম্পের পিসিবি যদি আমরা মার্কেট দিয়ে নাও পাই, তবুও আমরা এটা নিজেরা বাড়িতে বসে রিপেয়ার করতে পারবো। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলো, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওটা দেখার পর তোমরা নিজেরাও বাড়িতে বসে এই এলইডি ল্যাম্প রিপেয়ার করতে পারবে। তো বন্ধুরা চলো আর না বেশি বকে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা পুরানো এলইডি ল্যাম্প নেওয়া হয়েছে এবং এই এলইডি ল্যাম্পটার কিন্তু যে পিসিবি আছে বা লাইটটা আছে সেটা কিন্তু কাটা আছে। তো এটা কিভাবে বন্ধুরা আমরা বুঝলাম? তো লাইটটাকে প্রথমে আমরা খুলে নেব। এই উপরের কভারটাকে একটু হালকা করে চাপ দিলে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু 8টা লাইট রয়েছে। ওকে, সেই 8টা লাইটের মধ্যে দেখুন একটা এলইডি কিন্তু কাটা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। অনেক মিস্ত্রি বা টেকনিশিয়ান কি করে বন্ধুরা, এই যে কাটা লাইটটা আছে না, এর উপর একটু রাং দিয়ে ঝালাই করে দেয়, দেওয়ার ফলে কিন্তু লাইটটা চলতে থাকে এবং কিছুদিন চলার পর আবার লাইটটা কেটে যায়। এর কারণ কি বন্ধুরা, এখানে আমাদের যে এলইডিটা ব্যবহার করা হচ্ছে না, এটা কিন্তু 10 ওয়াট 9 ওয়াট এইরকমই আছে। তো এই যে 10 ওয়াট বা 9 ওয়াট এই এলইডির বোর্ড থেকে সাপ্লাই ভোল্টেজ কত বের হয়? প্রথমেই বলি বন্ধুরা, এই যে লাইটটা আছে না, এটা কিন্তু ডিসি ভোল্টেজে চলে এবং এই ডিসি ভোল্টেজটা কিন্তু কোনো এলইডির ক্ষেত্রে 80 ভোল্ট থাকে, কোনো এলইডির ক্ষেত্রে 90 ভোল্ট থাকে। ওকে, সেই 90 ভোল্ট এবং 80 ভোল্ট দিয়েই কিন্তু এই এলইডিটা জ্বলে। এবার আমি কথাই বলছি, ধরুন কোনো এলইডি লাইট থেকে বোর্ড থেকে 80 ভোল্ট বেরোচ্ছে। ওকে, সেই 80 ভোল্টের কিন্তু সেখানে 8টা এলইডি রয়েছে। মানে আমি ধরি যদি 8টা এলইডিতে 80 ভোল্টে চলছে, মানে আমি যদি সেটাকে ভাগ দিই তাহলে কিন্তু 8 10 80, মানে এক একটা এলইডি পরপর তার মোটামুটি 9 ভোল্ট 10 ভোল্টে এটা জ্বলতে থাকবে। ওকে, এবার বন্ধুরা কি হবে, ধরুন তার মধ্যে একটা এলইডি কেটে গেল, কেটে গেলে কি হবে, সেই এলইডি ধরুন 8টা জ্বলছিল, 8টা জ্বলার মধ্যে যদি একটা কেটে যায়, কেটে গেলে আমরা সেটাকে শর্ট করে দিচ্ছি, দেওয়ার পর কি হবে, সেখানে এসে দাঁড়াবে 7টা এলইডি। ওকে, তো 8টার জায়গায় এসে দাঁড়ালো 7টা, মানে 7টা এলইডি যখন 8 দিয়ে ভাগ করবো, 80 দিয়ে ভাগ করবো, তখন বন্ধুরা এসে দাঁড়াবে কিন্তু 12 ভোল্টের কাছাকাছি। মানে এক একটা এলইডি যেখানে 9 ভোল্ট 10 ভোল্টে জ্বলতো, সেটা কিন্তু 12 ভোল্ট চলে আসছে। মানে 2 ভোল্ট এক্সট্রা, মানে এলইডির ক্ষেত্রে অনেক বেশি। আর বন্ধুরা যদি ভোল্টেজ আপ ডাউন হয় সেক্ষেত্রে তো বন্ধুরা আরও বেশ বিপজ্জনক ব্যাপার। মানে যদি ভোল্টেজ আপ ডাউন হয়, এইভাবে আমরা শর্ট করে দিলে যে কোনো মুহূর্তে কেটে উড়ে যাবে। আর আমরা এখানে বন্ধুরা যেটা ব্যবহার করব, এটা অ্যাভেলেবেল দেখেছেন কম বেশি করে টোটো বা অটোতে এই লাইটগুলো ব্যবহার করা হয়, 12 ভোল্ট ডিসি লাইট।
এই লাইটটা কিন্তু 12 ভোল্টে চলে, কিন্তু মূলত এই যে লাইটটা আছে না, সেটা কিন্তু 9 ভোল্টেজের লাইট। এই 9 ভোল্টেজ লাইটটাকে একটা রেজিস্টার দিয়ে, রেজিস্টারের মাধ্যমে আমরা 12 ভোল্ট সাপ্লাই দিলে তবে কিন্তু এই লাইটটা মোটামুটি জ্বলে, তাতে কাটেও না, কারণ ওই রেজিস্টার দিয়ে 330 ওহমসের একটা রেজিস্টার দিয়ে আমরা সেটা প্রোটেকশন করে রেখেছি, মানে 9 ভোল্টটাকে 12 ভোল্ট বানিয়ে ফেলেছি। ওকে, এবার বন্ধুরা দেখুন, এই যে লাইটটা আছে না, এটা কিন্তু 9 ভোল্ট, এবং আমাদের এখানে প্রত্যেকটা যে লাইটগুলো আছে না 9 ভোল্ট 10 ভোল্ট এরকমই চলে। তো আমাদের এখানে মোটামুটি অনায়াসে আমরা লাইটটা যদি এখানে সেট করি তাহলে অনায়াসে চলবে। আর বন্ধুরা এই যে এলইডিটা যদি আমরা শর্ট করে দিই না, একদিন কি মোটামুটি ঘন্টা দুই পরে থেকে দেখা যাচ্ছে কাটতে শুরু করবে, মানে এক একটা এলইডি কাটতে শুরু করবে। এখানে তো এলইডির কানেকশনটা সিরিজ কানেকশন, মানে একটার পরে একটার পরে এরকমই দাঁড়িয়ে আছে। ধরুন একটা এলইডি যদি খারাপ হয়ে যায়, সেই এলইডিটাকে যদি আমরা কেটে উড়িয়ে দিয়ে যদি শর্ট করে দিই, প্রত্যেকটা এলইডি কিন্তু জ্বলতে থাকবে। কিন্তু বন্ধুরা কতক্ষণ জ্বলতে থাকবে কেউ বলতে পারবে না, মানে 2 মিনিটে কাটতে পারে, 2 ঘন্টা কাটতে পারে, আবার দুদিনেও কাটতে পারে। কাটবে কিন্তু এটা শিওর মাস্ট, মানে ভোল্টেজ একটু আপ ডাউন হলেই একদম কাটবেই। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এলইডিটা আমরা নিয়েছি গাড়ির লাইটটা, সেই এলইডি লাইটটাকে আমরা পজিটিভ নেগেটিভটা কানেকশন করে নেবো। আর বন্ধুরা এই যে 9 ভোল্ট এলইডি আছে না, এই 9 ভোল্ট এলইডি কি করে বুঝবেন এর পজিটিভ নেগেটিভ? আমরা তো জানি না, টেকনিশিয়ান সম্পর্কে আমরা অত জানি না, অনেকে তো বলবে বন্ধুরা এটা। তো সেক্ষেত্রে কি হবে বন্ধুরা, দেখবেন এলইডির যে পাতাগুলো থাকে না, সেক্ষেত্রে সব থেকে সহজ উপায় কি, দেখবেন দুটো কানেকশনের উপর কিন্তু এলইডিটা বসে থাকে। ওকে, দেখবেন যে কানেকশনটা ছোট, সব থেকে মাত্রা অনুযায়ী ছোট, সেটা কিন্তু পজিটিভ, এবং যে কানেকশনটা মাত্রা অনুযায়ী বড় এবং চ্যাপটা হয় সেটাই হচ্ছে নেগেটিভ। এখন আমরা এই কানেকশন থেকে দুটো তার দিয়ে আমরা সেই নতুন এলইডিটাকে আমরা বসিয়ে দেবো এর সঙ্গে। ওকে, বসিয়ে দেওয়ার পর এখানে ফেভিকুইক দিয়ে বন্ধুরা আমরা সাঁটিয়ে দেবো। তো বন্ধুরা অনেকে প্রশ্ন করতে পারে যে ফেভিকুইক কেন দিচ্ছ, আমাদের তো হিটসিং পেস্ট থাকে, সেটা দিয়ে পেস্ট করা যায়। অবশ্যই বন্ধুরা করতে পারবে, ফেভিকুইক এখানে দেওয়ার উপায় নেই। কারণ কি, অনেক যারা বাড়িতে কাজ করবে তারা কিন্তু বন্ধুরা এই হিটসিং পেস্টটাকে হুট করে কিনতে পারবে না, কারণ এই পেস্টটাকে কিনতে গেলে এটার দাম পড়বে অনেক টাকা, 80-100 টাকা নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে একটা নতুন ল্যাম্প হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দরকার নেই, আমার একটা ফেভিকুইক 5 টাকা ফেভিকুইক দিলে আমার কাজ হয়ে যাবে মোটামুটি। ওকে, এক ফোঁটা ফেভিকুইক আটা দিয়ে বসিয়ে দাও, ঝামেলা শেষ হয়ে যাবে। কারণ এটা এতটাও সমস্যা হবে না যে ফেভিকুইক দিলে কোনো সমস্যা, ঠিক আছে, আরামসে চলবে, কোনো চাপ নেই। আর বন্ধুরা আমি যেসব ভিডিও বানাই বা তোমাদেরকে আমি দেখাই, এই ভিডিওগুলো প্রত্যেকে আমি নিজে আগে তৈরি করি এবং বাড়িতে ব্যবহার করি বন্ধুরা। ব্যবহার করার পর তোমাদেরকে আমি এটা বলি যে তবেই কিন্তু বানাও, তবেই কিন্তু এটা ভালো হবে।
যদি কোনো ক্ষেত্রে যদি সমস্যা হয় অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে এইখানে সমস্যা হচ্ছে, আমি অবশ্যই তোমাদের সমস্যা সমাধান করব। এবং বন্ধুরা এই যে লাইটটা এখন বানিয়েছি না, এটা মোটামুটি 1-1.5 বছর আরামসে চলে যেতে পারবে। এবং কভার লাগিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে লাইটটা কেমন জ্বলছে। আর বন্ধুরা ক্যামেরার সামনে প্রত্যেকটি এলইডি বাল্ব, যে কোনো সে বাল্ব হোক না কেন, এলইডি ক্যামেরার সামনে আনলে না, যেহেতু ভোল্টেজটা একটু আপ ডাউন হয়, সেক্ষেত্রে বন্ধুরা এই এলইডি লাইটটা কিন্তু আপ ডাউন হয় দেখা যায়। মনে হচ্ছে যেন এলইডি ল্যাম্পটা কাঁপছে বা এলইডি ল্যাম্পটা খারাপ আছে, এরকম কিছু নেই। ল্যাম্পটা ক্যামেরার সামনে নিয়ে আসলে এরকমই হতে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।